নমস্কার সবাইকে, Swapan lifeline সবাইকে স্বাগত। আজকে আমি সেই সব মায়েদের সমস্যা নিয়ে আলোচনা করব যাদের সদ্য শিশু হয়েছে, যাদের নবজাতক বাড়িতে এনেছেন হাসপাতাল থেকে, তারা স্তনদুগ্ধ পান করাচ্ছেন বা পান করাতে চাইছেন, কিন্তু শিশু সবসময় খিটখিটে হয়ে থাকছে, খেতে চাইছে না, এমনকি রাতে কান্নাকাটি করছে বা সারাদিনেও একটা ভালো মুডে থাকছে না, সবসময় একটা ইরিটেটেড ভাব, এবং অনেকের ক্ষেত্রেই খুব কান্নাকাটি করে, রাতে একদম ঘুমোতে চায় না, পায়খানাটাও ঠিক মতো হচ্ছে না, কেমন নরম নরম, এবং পায়খানার দ্বারের চারদিকে কেমন একটু ছুলে যাচ্ছে বা সেখানে একটা লাল লাল হয়ে যাচ্ছে, ঘা মতো হয়ে যাচ্ছে। এই সমস্যা কিন্তু প্রচুর বাচ্চাদের দেখা দেয় এবং শুধু মা নয়, বাড়ির সবাই এইগুলো নিয়ে চিন্তিত হয়ে পড়ে। আজকে আমি এমন কতকগুলো খাদ্য খাবারের বিষয়ে আলোচনা করব যে খাবারগুলো যদি যেসব মায়েরা স্তনদুগ্ধ পান করাচ্ছেন তারা যদি খান তাহলে তাদের শিশুর এই সমস্যাগুলো হতে পারে। কাজেই কী কী খাবার মায়েরা যতদিন স্তনদুগ্ধ পান করাবেন বা চার মাস পর্যন্ত যে খাবারগুলো মায়েদের পরিহার করা উচিত, আজকে সেই খাবারগুলো নিয়ে আমি কিছু আলোচনা করব। প্রথম যেটা, ক্যাফিনযুক্ত খাবার। ক্যাফিন কিসে থাকে? আমরা সাধারণত যেসব খাদ্য খাবার খাই তার ভেতর কফিতে ক্যাফিন থাকে, চায়ে ক্যাফিন থাকে, এবং যে আমরা কোকা কোলা খাই তাতে ক্যাফিন থাকে, তাছাড়া চকলেট তাতেও ক্যাফিন থাকে। এই ক্যাফিন খেলে ক্যাফিনের এক শতাংশ মায়ের স্তনদুগ্ধ দিয়ে বের হয় এবং শিশু সেটি খায়। আমরা এটা জানি বা না জানা থাকলে আপনারা জেনে নিন যে ক্যাফিন আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা আমাদের মস্তিষ্ককে উত্তেজিত করে এবং আমাদের যেটা স্বাভাবিক ঘুম বা স্বাভাবিক ঘুমের ছন্দ বেশি মাত্রায় ক্যাফিন খেলে সেটি নষ্ট হয়ে যায়। এবারে মায়েরা যদি ক্যাফিন বেশি খায় বা যে কথাগুলো বললাম যে কোকা কোলা, চা, কফি বা চকলেট যদি বেশি খায় তাহলে মায়ের শরীরের রক্তে যে পরিমাণ ক্যাফিন থাকে তার এক শতাংশ স্তনদুগ্ধ দিয়ে বের হয় এবং শিশুর রক্তে যায় বা শিশুর পাকস্থলিতে যায় এবং শেষ পর্যন্ত শিশুর রক্তে যায়। শিশুর মস্তিষ্ক বা ব্রেন সবসময় উত্তেজিত হয়ে থাকে, ঠিকমতো ঘুম হয় না এবং সে ঘুমোতে চাইছে, তার শরীরে ঘুম দরকার, ঘুমোতে পারছে না। অনেক সময় ক্যাফিন বেশি হলে তার অন্যরকম ইরিটেশন হয়, শরীরে অস্বস্তি হয়, ঘুম হয় না এবং শিশু খ্যাটখেটে হয়ে যায়।
এবারে আমরা আসবো যে কত পরিমাণ খেতে পারবেন মায়েরা বা কত পরিমাণ খাওয়া যাবে। এটি যদিও ব্যক্তিগতভাবে একজনের থেকে আরেকজনের ভ্যারি করতে পারে, তবু দুশো এমএল কফিতে পঞ্চাশ থেকে একশো তিয়াত্তর মিলিগ্রাম পর্যন্ত ক্যাফিন থাকতে পারে। একইভাবে দুশো এমএল চায়ে তিরিশ মিলিগ্রাম পর্যন্ত ক্যাফিন থাকতে পারে। আবার কোকা কোলা, ওই তিনশো এমএল কোকা কোলায় আমরা যে বোতলগুলো খাই বা যে কন্টেনারগুলোতে খাওয়া হয় এক গ্লাস, বড় গ্লাস, তাতে তিরিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম ক্যাফিন থাকতে পারে। এবং চকোলেট, চকোলেটে পঞ্চাশ গ্রাম চকোলেটে পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত ক্যাফিন থাকতে পারে। এক দু কাপ চা বা এক কাপ কফি এগুলো মা প্রতিদিন খেতেই পারেন, কিন্তু বেশি খেলে শিশুর কিন্তু সমস্যা হয় এবং শিশু ইরিটেটেড হয়ে যায়, ঘুমোবে না। কাজেই চা, ক্যাফিন এইগুলো একটু মায়েকে পরিহার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে অ্যালকোহল। যদিও আমাদের দেশে মায়েদের অ্যালকোহল খাওয়ার সম্ভাবনা খুব কম বা খুব কম মাই খান, তবুও অ্যালকোহল যদি মা খায় বা যে ব্যক্তিই খাক, তার রক্তে অ্যালকোহলের মাত্রা বেড়ে যায় এবং সেই অ্যালকোহল আমাদের মস্তিষ্কে প্রবেশ করে এবং সেখান থেকে এই অ্যালকোহলজনিত যে সমস্ত ভালো লাগা মন্দ লাগাগুলো হয়, এই অ্যালকোহল রক্তে এবং বুকের দুধে সমপরিমাণ থাকে। মা যদি অ্যালকোহল পান করে তাহলে তার বুকের দুধ দিয়ে রক্তে যে পরিমাণ অ্যালকোহল, সেই অ্যালকোহল সে বের করবে এবং শিশু সেটি যখন খাবে তখন শিশুরও রক্তে ঢুকবে এবং স্বাভাবিকভাবে শিশু অ্যালকোহলজনিত সমস্যায় বা অ্যালকোহলিক ইনটক্সিকেশনে ভুগবে। তখন তার ইরিটেটেড হবে, ঝিমুনি হবে, কাঁদবে, তার অস্বস্তি হবে। কাজেই যদি কোনো মা অ্যালকোহল খেয়ে থাকেন বা পান করে থাকেন তাহলে সেটি বর্জন করা উচিত এবং অবশ্যই অ্যালকোহল অল্প পরিমাণ খেলেও তার ভেতর দু ঘন্টার ভেতরে শিশুকে কখনো বুকের দুধ খাওয়ানো উচিত নয়। এরপরে আছে বেশি মশলা জাতীয় খাবার। বেশি মশলা জাতীয় খাবার যেমন মায়ের পেটের সমস্যা করে, মায়ের হজমের সমস্যা করে, তেমনি একইভাবে শিশুর পেটের সমস্যা করে, শিশুর হজমের সমস্যা করে, গ্যাস তৈরি করে এবং শিশু কাঁদতে থাকে, তার পেটে ব্যথা হতে পারে, সে অন্য খাবার মুখে তুলতে চাইবে না, সবসময় একটা ইরিটেশন ভাব থাকবে। এবারে আসি অন্য খাবারের কথায়। ব্রোকলি বা ব্রোকলি বলে, যেটা অনেকটা ফুলকপির মতো কিন্তু সবুজ দেখতে। এখন আমাদের দেশেও যথেষ্ট ব্রোকলি পাওয়া যায়। এই ব্রোকলি যদি মা খায়, এই ব্রোকলি মা খেলে শিশুর কিন্তু হজমের সমস্যা হয়, শিশুর পেটে গ্যাস হয়, শিশুর পেটে ব্যথা করে, সে রাতে কাঁদতে থাকে। এবং শিশু তার একটাই উপায় আছে, সে সব কিছু ভালো লাগা তে হাসতে পারে, কিন্তু পেটে ব্যথা হোক, জ্বর হোক, অস্বস্তি হোক, কোনো কিছু অপছন্দ হোক, তার একটাই ভাষা কান্না। সে শিশু সবসময় কাঁদতে থাকে, ইরিটেটেড হয়ে থাকে এবং বিশেষত রাতের বেলায় সে কান্নাটা বাড়তে থাকে। কাজেই চার মাস পর্যন্ত বা মোটামুটি যদি মা বোঝেন যে ব্রোকলি খেলে শিশুর অসুবিধা হচ্ছে, তাহলে না খাওয়াই ভালো, বা ওগুলো চার মাস পর্যন্ত খাওয়ার কোনো দরকার নেই। এছাড়া আছে টক বা লেবু জাতীয় জিনিস বা যে কোনো টক ফলের রস, সেগুলো যদি মা খান তার ভেতরে যেমন অ্যাসিড থাকে এবং সেটি শিশুর পেটে গিয়ে অস্বস্তি তৈরি করে, তার মুখ দিয়ে বেশি লালা নিঃসরণ হয় এবং এই অ্যাসিডটা তার মলের সঙ্গে বের হয় এবং পায়খানার চারদিকে লালচে হয়ে র্যাশ হয়ে যেতে পারে, তাকে আমরা বলি অ্যানাল র্যাশ। তো এইগুলো হলে শিশু কাঁদতে থাকবে এবং মা কমপ্লেন করবে যে শিশু পায়খানা করছে কিন্তু তার চারদিকে মলদ্বারের পাশে ঘা হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। আরেকটি খাবার আছে রসুন। রসুনের একটি গন্ধ থাকে, অ্যালিসিন বলে এক ধরনের কম্পাউন্ড থাকে রসুনে, যার জন্য রসুনে গন্ধ থাকে। এই গন্ধ আমাদের সকলের পছন্দ হতেও পারে, আবার না হতে পারে। এই রসুন যখন খায় মা, তার দু ঘন্টা পর্যন্ত তার রসুনের গন্ধ থাকে এবং তার ভেতরে যদি শিশুকে স্তনপান করাতে চান, শিশু সেই গন্ধটি পছন্দ নাও করতে পারে, আবার পছন্দ করতেও পারে। ইটালিতে রসুন খাওয়ার পরিমাণটা অনেক বেশি, কিন্তু তবুও সেখানে মায়েদের বলা হয় যে চার মাস পর্যন্ত রসুন বর্জন করতে বা খুব অল্প পরিমাণ খেতে। এবং যদি বাচ্চা রসুনের গন্ধ অপছন্দ করে তখন সে দুধ একদমই খেতে চাইবে না। এছাড়া রসুনের যে অন্যান্য ইনগ্রেডিয়েন্টস আছে সেগুলো বাচ্চার পেটে গিয়ে অস্বস্তি তৈরি করতে পারে। কাজেই রসুন নিয়েও মাকে সতর্ক থাকতে হবে। যেটা আমাদের অ্যাডভাইস সেটা হচ্ছে চার মাস পর্যন্ত যদি মা রসুন না খান তাহলে ভালো, অথবা যদি খেতেই হয় তাহলে খাওয়ার দু ঘন্টার ভেতর বুকের দুধ না দেওয়াই ভালো। আটা বা গম জাতীয় জিনিস, এটাই কিন্তু আমাদের অনেকেরই অ্যালার্জি আছে। এর তো গ্লুটেন থাকে, গ্লুটেন অ্যালার্জি থাকে, আটার যেসব ইনগ্রিডিয়েন্টস থাকে তাতে অ্যালার্জি থাকে। অনেকেই রুটি খেতে খেয়ে হজম করতে পারে না, এর ভেতরে ফাইবার থাকে। কাজেই আটা বা আটা জাতীয় জিনিস যদি খাওয়া হয় তাহলে মায়ের পেটেও যদি সেরকম সমস্যা হতে পারে, একইভাবে বাচ্চার সেরকম সমস্যা হতে পারে, অ্যালার্জি হতে পারে। এই জন্য বলা হয় শিশুর বয়স এক বছর যদি হয় তবে তারপরে তাকে রুটি বা আটা জাতীয় কোনো খাদ্যদ্রব্য দেওয়া উচিত এবং মা প্রথম দিকে অন্তত আটা বা রুটি যদি বর্জন করেন তাহলে শিশুর অস্বস্তি বা ইরিটেশন কম হবে। দুধ বা দুগ্ধ জাতীয় কোনো খাবার, যদি মা দুধ বা দুগ্ধ জাতীয় কোনো খাবার খান, একইভাবে গরুর দুধে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে বা বাইরের দুধে যেসব ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো কিন্তু শিশুর অ্যালার্জি তৈরি করতে পারে এবং দুধের যে অংশ অ্যালার্জি তৈরি করতে পারে সেটি মা যদি খায় তাহলে মায়ের দুধের সঙ্গে সেই অংশ বেরিয়ে শিশুর শরীরে যায়, পেটে যায় এবং পেটে অ্যালার্জি হতে পারে। অ্যালার্জি হলে কি হয়, তার পেট ব্যথা হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, সে সবসময় কাঁদতে পারে, এমনকি যদি বেশি খায় তাহলে রক্ত পায়খানা পর্যন্ত হতে পারে। শিশু খিটখিটে হয়ে যায়, ইরিটেটেড হয়ে যায়, খেতে চাইবে না। এই ধরনের যদি কোনো সমস্যা হয় তখন শিশুর সমস্যা অবশ্যই আমরা ভাববো যে শিশুর কোনো সমস্যা হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে মায়ের খাদ্যাভ্যাসের দিকে নজর দিতে হবে। আর একটি জিনিস আছে, যেমন চিনে বাদাম বা বাদাম, পিনাটস, সেগুলোতে কিন্তু কমনলি অ্যালার্জি থাকে এবং তার ভেতরে যে কমন খাবারগুলো সেটাও যদি মা খায় তাহলে তার অ্যালার্জির অংশ শিশুর শরীরে যায় এবং শিশু ওই একইভাবে খিটখিটে হয়ে যেতে পারে। এবং শুধু তাই নয় যে যদি অ্যালার্জির পরিমাণ বেশি হয় তাহলে শিশুর গায়ে র্যাশ উঠতে পারে, সারা গা চুলকাতে পারে, তার শ্বাসকষ্ট হতে পারে, এ সমস্ত জিনিস হতে পারে। আমাদের যেসব কমন খাবার যেগুলো নিয়ে আলোচনা করলাম, এই খাবারগুলো শিশু মা সাধারণত পরিহার করা উচিত। এই খাবারগুলো মা প্রথম চার মাস যারা স্তনদুগ্ধ পান করাচ্ছেন শিশুকে তারা খাবেন না, বা খেলেও খুব কম পরিমাণ খাবেন। পারতপক্ষে অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাহলে শিশুর কিন্তু সমস্যাটা মিটবে। তা সত্ত্বেও শিশু যদি খিটখিটে হয়ে যায়, যদি খেতে না চায় বা অন্য কোনো সমস্যা হয়, তাহলে বুঝতে হবে সেটি শিশুর সমস্যা, মায়ের খাদ্য সমস্যা নয়। কিন্তু শিশুর সমস্যা এই মায়ের খাদ্যাভ্যাসের জন্যে অনেকাংশে দায়ী এবং বেশিরভাগ ক্ষেত্রে দায়ী। কাজেই মাকে নিজের খাবার নিয়ে সতর্ক হতে হবে। এছাড়া অন্য যেসব খাবার আমরা খাই সাধারণত, যেমন ঢ্যাঁড়স আছে, যেমন নারকেল আছে, যেমন কাঁকড়া আছে বা অন্য সামুদ্রিক মাছ আছে, এই সমস্ত খেলে অনেক ক্ষেত্রে দেখা যায় একইভাবে অ্যালার্জি হয় এবং শিশু খিটখিটে হয়ে যায়, সে রাতে ঘুমোচ্ছে না, কাঁদছে না। মাকে খেয়াল রাখতে হবে যে শিশু যদি কোনো একদিন না ঘুমোতে চায়, যদি কান্নাকাটি করে এবং তার যদি পায়খানা নরম হয় বা পাতলা হয়, সে বমি করতে পারে, এগুলো যদি হয় তাহলে তার আগে মা কী খেয়েছিল সেই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে এবং মা সেটিকে অবশ্যই বর্জন করবেন।
আশা করব এই ভিডিওটি যারা স্তনদুগ্ধ পান করাচ্ছেন সেই সব মায়েদের কিছু কাজে আসবে। তাহলে যদি ভালো লাগে একটু লাইক করুন বা চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্যে। আপনারা সবাই সুস্থ থাকুন, আপনাদের বাচ্চা সুস্থ থাকুক, শিশু সুস্থ থাকুক। নমস্কার।